খোলস পাল্টানো গিরগিটির মতো দু একজন নেতা নিয়ে আপনি তাদের কথায় যারা স্বপ্ন দেখেন, চরের মানুষ আপনাদের দুঃস্বপ্নে পরিণত করে দেবে। টাঙ্গাইল সদর ৫ আসনে অ্যাডভোকেট ফরহাদ ইকবালের কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই। ফরহাদ ইকবাল এসেছে, চরবাসী জেগেছে, এই স্লোগানটাই কিন্তু সারা টাঙ্গাইল শহর আজকে সর্বত্র প্রচারিত হচ্ছে। প্রিয় বন্ধুগণ, আপনাদের স্মরণ রাখতে হবে, এই চরের সন্তান যারা, এই চরের ছেলেরাই কিন্তু টাঙ্গাইল শহরে রাজত্ব করে, তারাই কিন্তু এই টাঙ্গাইল শহরকে নেতৃত্ব দিয়ে থাকে। আপনাদের স্মরণ থাকা উচিত, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত এই টাঙ্গাইল সদর ৫ আসনে যারা এমপি নির্বাচিত হয়েছে, তারা প্রত্যেকেই ছিল এই চরের সন্তান। জননেতা মান্নান সাহেব আমাদের টাঙ্গাইলের চাঁদ ছিলেন মেজর জেনারেল মাহমুদুল হাসান। আজকে নির্বাচনী বাতাস বলছে, এই টাঙ্গাইল সদর আসনে বিএনপিকে যদি জিততে হয়, বিএনপিকে যদি এই আসনটি পুনরুদ্ধার করতে হয়, মেজর জেনারেল মাহমুদুল হাসানের অবর্তমানে এই টাঙ্গাইল সদর ৫ আসনে অ্যাডভোকেট ফরহাদ ইকবালের কোনো বিকল্প নেই, কোনো বিকল্প নেই। প্রিয় বন্ধুগণ, আর এক মিনিট আপনাদের মাঝে আমি কথা বলতে চাই। আজকে এই চরের মানুষ, আজকে শহরের মানুষ, যিনি রিক্সা চালায়, যিনি অটো চালক, যিনি অটো রিক্সা চালায়, যিনি কুলি মজুর, প্রত্যেকটা সাধারণ মানুষের মুখে যদি আপনি জিজ্ঞাসা করেন এই টাঙ্গাইল সদর ৫ আসনে জনপ্রিয় এবং বিএনপি থেকে কাকে নমিনি হিসাবে আপনি দেখতে চান, সবার আগে যার নাম আসে তিনি অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। এই আসনকে পুনরুদ্ধার করতে হলে ফরহাদ ইকবালের কোনো বিকল্প নাই। চরের দুই একজন খোলস পাল্টানো গিরগিটির মতো দু একজন নেতা নিয়ে আপনি তাদের কথায় যারা স্বপ্ন দেখেন, চরের মানুষ আপনাদের দুঃস্বপ্নে পরিণত করে দেবে। প্রিয় বন্ধুগণ, একটি কথা বলতে চাই, এই চরের মানুষ এই সদরের সন্তান, চরের সন্তান ছাড়া কাউকে গ্রহণ করে নাই। অতীতে যেমন করে নাই, ভবিষ্যতেও তেমন করবে না।